আসসালামু আলাইকুম। নূহু আলাইহিসসালাম এর দাওয়াত ও জাতির অবাধ্যতা। হযরত নূহু আলাইহিসসালাম, যার আসল নাম ছিল আব্দুল গাফফার বা শাকির, ছিলেন আল্লাহর একজন নবী। তিনি আল্লাহর ভয়ে বেশি কান্না করার কারণে নূহু উপাধি পান। তিনি আল্লাহর বাণী প্রচারে গ্রাম থেকে গ্রাম, শহর থেকে শহর ছুটতেন, এক আল্লাহর দাসত্ব বা আহ্বান জানাতেন এবং অন্য কিছু উপাসনা থেকে বিরত থাকতে বলতেন। তিনি 950 বছর দাওয়াত দেওয়ার পরেও মাত্র 40 বা 80 জন লোক তার কথা গ্রহণ করে। এমনকি তার নিজের ছেলে কিনা দাওয়াত গ্রহণ করেনি। হতাশ হয়ে নবী তার জাতির দুরবস্থার কথা আল্লাহকে জানায় এবং অবাধ্য জাতি ধ্বংস করার অনুরোধ করেন। আল্লাহ তার নবীর প্রার্থনা কবুল করেন। মহাবিপ্লব ও কিস্তিতে আহরণ। আল্লাহ অবাধ্য জাতির ওপর আসমানি আযাব হিসাবে মহাপ্লাবনের সিদ্ধান্ত নেন। ইমানদারদের বাঁচানোর জন্য আল্লাহ এক বিশাল কিস্তি বা নৌকা তৈরির নির্দেশ দেন। নৌকাটি ছিল 3 তলা, 200 হাত লম্বা, 540 হাত চওড়া। যারা কিস্তিতে উঠবে তারাই প্লাবন থেকে রক্ষা পাবে। অবিশ্বাসীরা এটা নিয়ে হাসা তামাশা করে। আল্লাহর বিরুদ্ধে অনুযায়ী প্লাবন শুরু হইল। বিশ্ববাসী এবং প্রতি জোড়া প্রাণী নৌকা ওঠে পড়ে। অবিশ্বাসীরা আজবের অপেক্ষা বয়ে যায়, পর্বত ঢেউ মাঝে নৌকা চলতে থাকে। পিতার আকুতি ও পুত্রের অহংকার। এই বিপজ্জনক মুহূর্তে হযরত নূহু আলাইহিসসালাম তার অবাধ্য পুত্র অনিবার্য পরিণাম কাফিরদের সাথে ডুবে মারা দেখে ব্যাকুল হয়ে ওঠে। পিতৃস্নেহে তিনি পুত্রকে ডেকে বললেন, হে পুত্র, আমাদের সাথে নৌকায় উঠে এসো, কাফিরদের সাথে থেকো না। কিন্তু অহংকারী পুত্র পিতার কথায় কান না দিয়ে দাম্ভিকতার সাথে।